খোদার 365 দিন যায়, একটা বছরে কোনো দিন ছেলেটা মেয়েটা একদিনও ফজরের নামাজ পড়ে না। এই হাইওয়ান কি মনে করে নিজেরে? কি মনে হয়? হ্যাঁ, এই কারণটা কি? এটা কোন মার ঘরে জন্ম নিল? তার বাপ কেডা? তে কোন দুঃখে মুসলমান বলেন না কেন? এক বছর একদিনও কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই হাইওয়ান, এই জন্তু। হ্যাঁ, কি মনে করেন বন্ধু? আমরা বুঝি না? আমরা সিরিয়া খাই, আমরা কি বন দিয়া হুদা চা দিয়ে ভিজাইয়া খাই নাকি? আমরা বুঝি না? মূল বিষয় হলো সে লজ্জিত, নিজেকে মুসলমান হইছে যে এটা লজ্জা পায়, তার দিলের মধ্যে আছে এটা, যদি আমি বেঈমান হতাম, যদি আমি ইহুদি হইতাম, যদি আমি খ্রিস্টান হইতাম, যদি আমি হিন্দু বৌদ্ধ হইতাম, নাস্তিক মুরতাদ হইতাম, তাইলে হয়তো আমি পৃথিবী আরো ভোগ করতে পারতাম। আর যদি বলেন না হুজুর আমি লজ্জিত না, বরং আমি মুসলমান হিসাবে গর্বিত, তাহলে সেজদা দাও না কেন বেঈমান? সাফ বলো। যদি বলো না আমি মুসলমান পরিচয় দিয়ে গর্বিত, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে যায় কেন? একটা সেজদা দিতেও মন চায় না তোমার। হ্যাঁ, তুমি গাদ্দার আমারে বুঝাইতেছো, আমরা বুঝি না? আমরা বুঝি না? হ্যাঁ, 30 বছর ধরে সুদ খাইতেছেন আপনি, ইসলামকে নিয়ে খুশি, এটা কি আমরা বুঝি না? 30 বছর ধরে ঘরে বেপর্দা, 20 বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলে, আল্লাহর নাফরমানির উপরে জিন্দেগির স্বাভাবিক বানায় লাইছে, মিথ্যার উপরে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, হত্যা, অবৈধ টাকা রোজগার, সুদ, কিস্তি, নাচ গান, সিনেমা, নাটক, ঘর পরিবারের মধ্যে এইটা নিয়ে জিন্দিগিটারে স্বাভাবিক বানায় ফেলছে। মিথ্যার উপরে হাসে, মিথ্যার উপরে ঘুমায়, মিথ্যার উপরে এই ঘর সাজায়, অবৈধ উপার্জনের উপরে। এই মুসলমানের মনে আছে সে মুসলমান? সে ভুলে গেছে, সে ভুলে গেছে। আমরা এইবার গত আগস্ট মাসে জুলাই মাসের 31 তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত দাওয়াত ও তাবলীগের নিসবতে তাবলীগের সফরে আমি 26 জন সাথী নিয়ে আমরা এক চিল্লা 40 দিন আল্লাহর রাস্তায় ছিলাম, উত্তরবঙ্গ দিনাজপুর জেলায়। এই মাসের 9 তারিখ আসছি। আমার সাথে আমরা প্রায় 16 জন আলেম ছিল, তিনজন বড় ডাক্তার ছিল। তো ওই সময় এই দিনাজপুরে একজন ভাই, ওনার এক বাবার দুই ছেলে, এই দুই ছেলে কালেমা পড়ে মুসলমান হইছে, কিন্তু বাপটা মুসলমান হয় নাই। আমি একদিন আরো দুইজন আলেম সহ ওই বাবার কাছে এমনি গেছিলাম দেখা করতে। হিন্দু, 72 বছর বয়স ওই বাবার, 70-72 বছর হবে। প্রায় 2.5 ঘন্টা জোহরের আগে দিয়া ওনার সাথে আমরা কথা বলছি। তিনজন আলেম ওনারে 2.5 ঘন্টা বুঝাইছি কালেমার কথা, ইসলামের কথা। ওই বেচারা বলে যে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, আমি মূর্তি পূজা করি না, ওটা বলতেছে সে। আমরা তিনজন, আমি সহ, কি পরিমাণ কাকুতি মিনতি করছি, চাচা, তাইলে আপনি যে কথাটা বলেন, এইটাই তো আমগো কথা, যে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এই কথাটাই আমগো কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এটাই চাচা। আপনি শুধু আরবিটা কন, আপনি এই কালেমাটা শুধু বলেন, একটাবার বলেন চাচা। দরজা বন্ধ করে দিছিলাম, বলছি যে চাচা, কেউরে বলবো না পৃথিবীর, আপনারে লজ্জা দিব না, শরমও দিব না। আমার মনে আছে আমি কানছি পর্যন্ত ওই চাচাটারে বলতে গিয়া যে চাচা একটাবার কন। ওই মুরব্বী বলে, না, আমি বলবো না। বলে নাই যে বলেই নাই। তখন আমি বলছিলাম যে হায়, 72 বছর বয়স্ক মুরব্বী, এই 72 বছর জীবনের যার জবান দিয়ে একটাবার কালেমা উচ্চারণ হয় নাই, আর আমরা, আল্লাহ পাকের কি পরিমাণ দয়া আমার মালিকের, যে আমি ছোট্টবেলা থেকে এই পর্যন্ত জীবনে কতবার এই কালেমা বলতে পারছি। এই সৌভাগ্যের শুকর আদায় করব কি দিয়া? হ্যাঁ, বলো না ছেলেরা, তুমি যে বলতে পারো, পড়তে পারো, তুমি যে এই বাক্যটা কইতে পারো, এই নিয়ামতের কি শুকর আদায় করো? ওই বেচারা মুখ দিয়ে তো পারি নাই।
এই জন্য কদর করা। আল্লাহ বলছেন, হে বন্ধু, আপনি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে পৃথিবীবাসী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয়ই আমি তোমাদের সকলের নিকট আল্লাহর রসুল, আল্লাহর রসুল। এবার আল্লাহ নিজের পরিচয় দেয়, কেমন আল্লাহর রসুল? আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে, বন্ধু বলে দেন, ওই আল্লাহর রসুল, সাত আসমান ও জমিনের মালিকানা যার, সেই আল্লাহর রসুল। লা ইলাহা ইল্লা হুয়া, সেই আল্লাহ যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই। ইউহয়ী ওয়া ইউমীতু, সেই আল্লাহ যিনি প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা সৃষ্টিকে জীবন দেন, মৃত্যু দেন। তাইলে সাত আসমান জমিনের মালিক যিনি, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, যিনি জীবন দেন, যিনি মৃত্যু দেন, সেই মহান আল্লাহর পক্ষ থেকে আমি মুহাম্মদ রসুল। সুবহানাল্লাহ। সেই রসুল আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যাকে কুল কায়নাতের জন্য আল্লাহ তাআলা মনোনীত করেছেন, তিনি আমার রসুল, তিনি আমার নবী। এর চাইতে বড় সৌভাগ্য আর কি? এর চাইতে বড় সৌভাগ্য, এত বড় শ্রেষ্ঠতম রসুল আমরা পেলাম, কদর করলাম কই? কদর করলাম কই? কদর করলাম কই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বড় নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনে বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলে, ইমানদাররা শোনো, এই পৃথিবী, সাত আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস, কত নাজ ও নিয়ামত, এগুলো সব আমার নিয়ামত। আল্লাহ বলেন, এগুলো তো আমি তোমাদেরকে দিছি, কিন্তু এগুলো আমি অন্যদেরকেও দিছি। তো তোমরা যে ইমানদার, তোমগরে আলাদা কি দিলাম? ভাত মাছ চাইল ডাইল এডি তো আমি কাফের বেইমানরেও দেই, তোমাগরে আলগা কি দিছি? খোদার কসম, আল্লাহ বলে, মোমেন, তোমাদের জন্য আমি আলগা দয়া করেছি, বিশেষভাবে তোমাদেরকে দিয়েছি। সেটা কি জানো? সেটা হলো আমার রসুল, আমার বন্ধু, আমার আখেরি দোস্তকে তোমাদের জন্য দিয়ে দিয়েছি। ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, রসুল দিয়েছি তোমাদেরকে, আখেরি বন্ধু দিয়েছি। এ আমার এমন বন্ধু, সৃষ্টির শুরুতেই আমি যাকে বানাইছিলাম, বানাইয়া অনেক দিন আমি আমার কাছে রাখছিলাম। সেই আদম থেকে নিয়ে সব নবী, নবীর উম্মতরা আমার এই বন্ধুকে চাইছিল। সবাই বলছে, "আমগরে দেন, আমগরে দেন, আমগরে দেন।" আমি বলছি, "না, আরো পরে, আরো পরে, আরো পরে, আরো পরে, আরো পরে।"
এবার যখন তোমরা আসলা, তোমরাই আমার শেষ বান্দা। এবার তোমাদেরকে আমার সেই বন্ধু, আমার সেই দোস্ত, যাকে আমি আগলে রাখছিলাম বুকের সাথে, আমি যারে বড় মায়া করে সৃষ্টি করেছি, সেই পরম প্রিয় আখেরি বন্ধু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই তাকে তোমাদের জন্য দিয়েই দিলাম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলেন, এমন বন্ধু দিলাম তোমাদেরকে, তোমাদের প্রতিটা কষ্ট যার কলিজার মধ্যে আইসা বিঁধে, তোমাদের প্রত্যেকটা মানুষ যেন ইমানদার হয়, এই প্রচণ্ড আগ্রহ আর আশা যার দিলে 24 ঘন্টা জাগে। সারাদিন নবী ভাবতেন, কেমনে আমার একটা উম্মত ইমানদার হবে। সারাদিন দ্বীনের দাওয়াত দিয়ে, তাফসীরের মধ্যে আছে, রাত্রিবেলা আল্লাহর নবী যখন ঘরে ফিরতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায়, নবীর স্ত্রীর কামরায় যখন ঘরে ফিরতেন, এশার নামাজের কিছুক্ষণ পরে আল্লাহর নবী তখন বসতেন না, ঘরের মধ্যে ডান বাম এদিক সেদিক করতেন, ঘুরতেন। আম্মা জান আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী আমার সারাদিন মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন, দ্বীনের মেহনত করেছেন, এখন তো রাত হয়েছে, বিশ্রামের সময়, এখনো আপনি বিশ্রাম নিচ্ছেন না, বসতেছেন না, কেন ঘুরছেন, কি এত ভাবতেছেন? আল্লাহর নবী চোখের পানি ফেলে বলতেন, আয়েশা, আজকের সারাদিন আমি অমুককে, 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 অমুককে কালেমার দাওয়াত দিছি, কিন্তু একটা লোকও ঈমান আনে নাই। আয়েশা, আমার ভয় হয়, আমি মোহাম্মদ যদি ঘুমিয়ে যাই, আমার একটা উম্মত যদি ঈমান হারা হয়ে কবরে যায়, কি হবে তার আখেরাতে, কি হবে তার জাহান্নামে? আমার উম্মতের ব্যথায়, অস্থিরতায় আমারে তো বসতেও দেয় না, ঘুমাইতেও দেয় না, বিশ্রাম নিতেও দেয় না। এরপরে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু আল্লাহ নিজে বলছে, বন্ধু, মানুষগুলো ইমানদার হবে না বলে আপনি কি আপনার নিজের জীবন দিয়ে ফেলবেন নাকি? আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিছে, যারে বন্ধু, মরে যাবেন নাকি? সেই রসুল তিনি। হ্যাঁ, এজন্য ভাইয়া রবিউল আউয়াল মাসে আবারও মনে করাইলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে শুধু জিলাফির মহড়া যেন না হয়, বিরিয়ানি আর খিচুড়ি এই মেহনতের জন্য তিনি আসে নাই। তিনি আসছেন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে জুড়াবার জন্য। তিনি আসছিলেন পথ ভোলা মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য, জাহান্নাম থেকে উম্মতকে বাঁচাবার জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। প্রচণ্ড পাথরের আঘাত খেয়েও তিনি মাফ করে দিছেন, যেন উম্মত বেঁচে যায়, জাহান্নাম থেকে মুক্তি পায়। চলেন এবার আল্লাহ তাআলা বলেন আমাদের দায়িত্ব কি? তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা এবার দুইটা দায়িত্ব দিছেন। সারা বিশ্ব মানবতার জন্য রসুলকে পাঠিয়েছেন, সেই রসুলকে আমরা পেয়েই গেছি, বলেন আলহামদুলিল্লাহ। আমরা জানি, আমরা চিনি তাকে, আমরা বিশ্বাস করি তাকে, করি কি না বলেন না? তাহলে অতএব আমাদের দায়িত্ব দুইটা। এক, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলা বলেন অতএব দুনিয়াবাসী তোমরা মেনে নাও, বিশ্বাস স্থাপন করো, ঈমান আনো আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি। এ এক নম্বর দায়িত্ব হলো ঈমান আনা। নবীজির প্রতি আমাদের প্রথম দায়িত্ব হলো নবীর প্রতি পূর্ণ কি আনা? ঈমান। নবীজির কয়টা প্রশংসা কইছে আল্লাহ, যে তিনি ওয়া রাসূলিহি, তিনি আল্লাহর রসুল, আন-নবী তিনি নবী, আল উম্মি তিনি দুনিয়াবি পড়ালেখা মুক্ত, অর্থাৎ তার একটা শব্দ দুনিয়ার থেকে না, সবটা আমি আল্লাহর থেকে। আল্লাযী ইউমিনু বিল্লাহি, তিনি নিজেও পূর্ণ আল্লাহর উপরে ঈমান রাখেন। ও কালিমাতিহি, তিনি আল্লাহ তাআলার সমস্ত কথা পূর্ণ মেনে নেন। আল্লাহ তাআলা বলেন এত গুণাবলী সম্পন্ন যেই আখিরি রসুল আমার, তোমরা তাকেই মেনে নাও। আর কি করো? দ্বিতীয় দায়িত্ব হলো ওয়াত্তাবিউহু, তোমরা এই রসুলকেই অনুসরণ করো। কি করো? এই দুইটা দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন পৃথিবীবাসীকে আপনি বলে দেন যে আমার প্রতি তোমাদের দুইটা দায়িত্ব, এক আমার প্রতি ঈমান আনো, আর দ্বিতীয়ত আমার অনুসরণ করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের এই দুইটাই দায়িত্ব। এক নম্বর তাকে পূর্ণ মেনে নেওয়া, দুই নম্বর তার অনুসরণ করা। এজন্য ভাই আমার, আমি অনুরোধ করছি, আজকে আমরা প্রত্যেকেই ভাবি, দয়া করে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সুন্নাত, একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, নিজের ঘর, পরিবার, বাজার, ব্যবসা, টয়লেট, বাথরুম, অজু, গোসল, আহার, নিদ্রা, সকাল, দুপুর, বিকেল, বাজার, ব্যবসা, আয়, রোজগার, লেনদেন, ঘর, হ্যাঁ, দেশ, জাতি, রাজনীতি, সব কিছুতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তরিকা আমাদের অনুসরণ করা, এটা আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি হুকুম, এটা হুকুম।